আসসালামু আলাইকুম সবাইকে। উপবৃত্তির টাকা ২১ জুলাই কারা কারা পাচ্ছে? হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা বিষয়ে বিস্তারিত ডিটেলস দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাপোর্ট দিন, ভিডিওটাকে শেয়ার করুন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললে নয়, যারা ভিউয়ার্স উপবৃত্তি নিয়মিত নিউজ দেখে থাকেন আমাদের চ্যানেলে, সবাইকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাপোর্ট দিন, ভিডিওটাকে শেয়ার করুন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে। ভিউয়ার্স, আগামী ২১ জুলাই উপবৃত্তির টাকা দেওয়া হবে। এখানে উপবৃত্তির টাকা মূলত কারা কারা পাচ্ছে? ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত যত শিক্ষার্থী আছে প্রত্যেকেই উপবৃত্তির টাকা নাকি ২১ জুলাই পাবে। তো ভিউয়ার্স, ২১ জুলাই আপনারা যারা আবেদন করেছিলেন উপবৃত্তির জন্য, তাদের ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা একসাথে একযোগে টাকা দেওয়া হবে উপবৃত্তির টাকা। আপনাদের মোবাইলে বিকাশ বা নগদ অ্যাকাউন্টের মাধ্যমে যে যেইভাবে যে অ্যাকাউন্ট নাম্বার দিয়েছিলেন সেই অ্যাকাউন্ট নাম্বারে আপনাদের টাকা ঢুকবে। এখানে উপবৃত্তির টাকা প্রায় ৪,৫০০ টাকা করে প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকার কথা রয়েছে। বিশেষ করে ষষ্ঠ থেকে দশম শ্রেণী ৪,৫০০ টাকা এবং একাদশ দ্বাদশ শ্রেণীর যারা শিক্ষার্থী আছে তাদের ৭,৩০০ টাকা ঢোকার কথা রয়েছে উপবৃত্তির টাকা হিসেবে। তো এই হচ্ছে আপডেট জানিয়ে দিলাম। যদি ভিডিও ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করুন, সাপোর্ট দিন, ভিডিওটাকে শেয়ার করুন বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়।